Hello everyone, Ashmita ব্লগে সবাইকে welcome. তো বন্ধুরা, চলে এসেছি আজকে তোমাদের সামনে একটা ব্লগ ভিডিও নিয়ে অনেক দিন পরে। তো বন্ধুরা, হঠাৎ করে প্ল্যান হলো, এমনি তো প্রচণ্ড পরিমাণে গরম পড়ছে, তো রাত্রেবেলায় প্ল্যান হলো যে ওয়াটার পার্কে যাব সবাই মিলে। তো সবাই মিলে বলতে এখানে আমার বরের বন্ধু, ফ্যামিলি আর আমরা। এখন বাজে হচ্ছে ছটা বাজে। তো আমরা এই যে বাড়ি থেকে বেরিয়েছি, গাড়িতে করে যাচ্ছি। তো চলো বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো, তোমাদের ওয়াটার পার্ক পুরোটা ঘুরে দেখাবো আর আমাদের আজকের দিনটা পুরো তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এখন আছি আমরা এই যে চাঁদপাড়া। তো এখানে দাঁড়ানোর কারণ হচ্ছে মমের মাথা ঘুরছিল, মানে ও বমি করেছে অনেক সকালে, যেহেতু আমরা বেরিয়েছি, এমনিতেও গাড়িতে উঠলেই বমি করে। তো এখানে দাঁড়িয়ে একটু ওকে চোখে মুখে জল দেওয়া হলো। তো তারপরে দেখলাম এখানে একটা কাকু পরোটা ভাজছিল। তো সবাই এখানে একটুখানি আমরা টিফিন করে নিলাম। তো এখানে খাওয়ার আরেকটাই কারণ, এখানে মানে সবাই বলছিল যে আর কি এই পরোটার দোকানটা নাকি এখানে বারো বছর ধরে আছে। দোকানটার ডেকোরেশনটা খুব একটা ভালো না, দেখো এরকমই, কিন্তু প্রচণ্ড সেল হয় দাদার এই কাকার দোকানে। আমরা কাকুর দোকানের পরোটা খেয়ে আবার বেরিয়ে পড়েছি। বেরিয়ে পড়েছি বলতে আমরা পার্কের গলিতেই কিন্তু ঢুকে গেছি। আর আমি গাড়িতে বসে যে ভিডিও করব, আমার মম খুব বমি করছিল, এই জন্য ভিডিওটা ঠিকভাবে করা হয়নি রাস্তা। তো দেখো আমরা পার্কে এই যে ঢুকছি, এখন আমরা গাড়িটা পার্কিং করছি। তো এখন আমরা এই যে পুরো চলে এসেছি, এবার আমরা টিকিট কাটবো। তো এখানে ভিতরে ঢোকার জন্য পঞ্চাশ টাকা আর ওয়াটার পার্কে যাওয়ার জন্য পাঁচশো টাকা। তো টিকিট আমাদের কাটা হয়ে গেছে, এবার আমরা ঢুকবো। দেখো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো, ভিতরের ভিউজটা খুবই সুন্দর আর পুরো পার্কটা তোমাদের ঘুরে দেখাবো। আর আজকে আমরা কতটা মজার, কতটা আনন্দ করি সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। আর ওয়াটার পার্কের মধ্যে কত কিছু আছে সেটা তোমাদের পুরোটা ভিউটা দেখাবো। তো এ দেখো আমরা ঢোকার আগেই আমাদের ব্যাগগুলো চেক করছিল যে ব্যাগের মধ্যে করে আমরা কী নিয়ে যাচ্ছি। অ্যাকচুয়ালি ব্যাগের মধ্যে আমাদের ড্রেসগুলো ছিল আর মমের জন্য কিছু খাবার ছিল, একটু ফলমল এগুলো এনেছিলাম। তো আমাদের বলল যে ওয়াটার পার্কের মধ্যে খাবার কোনো খাবারই নেওয়া যাবে না, তোমরা এই পার্কের মধ্যে এখানে বসেই খাবারগুলো খেয়ে তারপরে যাবে। তো আমরা বসে একটু খেয়ে নিলাম, কিন্তু তখন তো খাওয়ার মতন পরিস্থিতি ছিল না আর কি। ভেবেছিলাম যে আমরা স্নান করব, তারপরে ফল টলগুলো একটু খেয়ে, বা চিপস ছিল, এগুলো ছিল, কিছু ড্রিঙ্কস ছিল, তো আমাদের তখনই খেয়ে নিতে হলো। তো এ দেখো এখানে আবার আমাদের কি ড্রেস নিয়েছি ওয়াটার পার্কে যাওয়ার জন্য, কিন্তু এখানে জারার কাপড়ের ড্রেসগুলো লাগবে, তো সেই ড্রেসগুলো এনেছি কি না সেটাই দেখছিল। তো আমরা সেই ড্রেসগুলো নিয়েছিলাম, আমাদের ব্যাগ থেকে চেক করে দেখলো, এই জন্য আমাদের আর ভেতর থেকে ড্রেস আর নিতে হয়নি। তো দেখো ভিউটা দেখতে পাচ্ছ, এই যে উপরে যেটা দেখছো না, এখানে তো উঠবোই উঠবো। তো কত সুন্দর দেখতে পাচ্ছ এখানে। আজকের দিনটা আমরা সারা দিনটা এখানে কাটাবো। তো বন্ধুরা তোমরা আসতে চাইলে চলে আসতে পারো, যারা কাছের বন্ধুরা আছো এই আমাদের কলকাতার মধ্যে, এই বারাসাত মানে হাবড়ার মধ্যেই হ্যাপি ভ্যালি পার্ক। তো তোমরা এটা ফোনে সার্চ করে লোকেশান ট্যাগ করেও চলে আসতে পারো। এখানে ভীষণ ভালো, এখানে বাচ্চাদের জন্য পুল আছে। তো এখানে দেখো আমার মম তো জলের মধ্যে নামবেই, তো আমি ওকে বললাম চলো মম, এই ড্রেসটা পরে তো নামা যাবে না, আমরা চলো ড্রেস পরে আসি। তো দেখো আমরা ড্রেস পরে রেডি, এখন আমরা জলে যাব। আমার মম তো ভীষণ এক্সাইটেড। অ্যাকচুয়ালি হঠাৎ করে প্ল্যান হয়েছে, আমরা রাত্রে প্ল্যান করেছি আর সকালে চলে এসেছি। ভেবেছিলাম মমের জন্য একটা বিকিনি বানাবো, তো এই বিকিনিটা অনেক ছোটোবেলায় ওর তৈরি করা ছিল, এটা পরে আগে একটা ওয়াটার পার্কে গিয়েছিলাম, তো সেটা পরেই আজকেই চলে এসেছি, মানে ওটাই নিয়ে এসেছি, মানে ড্রেসটা পুরো সেট হয়নি। তো যাই হোক, ভেবেছিলাম না একদিনের মধ্যে না আমি বাজার থেকে কিনতে পারবো বা নিজে তৈরি করতে পারবো, সেরকম সময়ও ছিল না। তো আমার মম তো ভীষণ খুশি, ভীষণ খুশি। দেখো জলের মধ্যে নেমেছে, জানো আমরা এখানে জলের মধ্যে কতটা সময় ছিলাম, চার ঘন্টা। তবুও ওর জন্য আরও সময় মানে ছিলাম। আমরা ভেবেছিলাম হয়তো দু ঘন্টা কি তিন ঘন্টা থাকবো, কিন্তু মম উঠতেই চাচ্ছিল না, ওর জন্যই কিন্তু আমরা আরও বেশি সময় আমাদের থাকতে হয়েছে। এই যে যেটা দেখতে পাচ্ছ না সাপের মতন পেঁচিয়ে পেঁচিয়ে, তো এটা কিন্তু স্লিপ। আমরা এখানে উঠেছিলাম, কিন্তু তখন আমাদের ক্যামেরা ধরার মতন কেউ ছিল না, সবাই জলের মধ্যে ছিল, ক্যামেরাটা ছিল আমাদের লকারে। তো পরে ক্যামেরা এনে এই যে ভিডিওগুলো করা হয়েছে। তো আমি এখানে কিছু রিলস বানাচ্ছিলাম, তো এই যে একটু রিলস বানালাম এখানে এসে, মানে এইগুলো সব রিলস বানানোর জন্য ক্লিপগুলো তোলা হয়েছিল।
তো আমি ভীষণ দুঃখিত, আমি যেই স্লিপে উঠেছিলাম ওই উপরে সাপের মতন পেঁচিয়ে পেঁচিয়ে ওখানে আমার বর আমাকে উঠে নিয়ে মানে উঠাতে নিয়ে গেছিলাম, আমার তো ভীষণ ভয় লাগছিল। তো সেই ক্লিপগুলো কিন্তু একটুও তোলা হয়নি। আর এদিকে দেখো পাপা মেয়ের ভালোবাসা, প্রচণ্ড পরিমাণে রোদ তো, তো এখানে মেয়ে জল থেকে উঠবে না, আর পাপা কী করছে গামছা দিয়ে প্রোটেক্ট করে দাঁড়িয়েছে। আর এখানে তখন সাগরের ফোয়ারাটা চালিয়েছিল, তো এই জন্য এখানে তখন মম কিছুতেই উঠতে চাচ্ছিল না। তারপর এখান থেকে মমকে জোর করে উঠিয়ে নিয়ে এখানে বসিয়ে দিলাম, বললাম এখানে বসো। আর ও কী করলো দেখো, চশমা চোখে নিয়ে একদম মহারানী, মানে একটু আমার শিখিয়ে দিতে হয়নি, নিজে থেকে কিন্তু এইভাবে বসেছে। তখন আমি একটু ভিডিও করলাম আর কয়েকটা ছবি তুলে নিলাম। তারপরে এখান থেকে আমরা চলে গেলাম, আর কিন্তু আমরা স্নান করিনি। এখান থেকে পুরো ড্রেস চেঞ্জ করে আমাদের প্রচণ্ড পরিমাণে খিদে লেগেছে, আমরা চলে গেলাম খেতে। তো এই এটা কিন্তু এই ওয়াটার পার্কের মধ্যেই ছিল। তো এখানে ছিল বিরিয়ানি আর ফ্রায়েড রাইস, এই দুটো আইটেমই ছিল। তো আমরা বিরিয়ানিটা খেয়ে নিলাম, খেয়ে এখান থেকে এবার বাড়ির দিকে এই যে রওনা দিলাম। তো আমাদের গাড়িটা পার্কিং করা ছিল, ওখান থেকে আনতে গেল। আর আমার তো প্রচণ্ড পরিমাণে টায়ার্ড লাগছিলো, মনে হচ্ছিলো কি আমি এখানেই যদি একটু ঘুমাতে পারতাম, তো এত টায়ার্ড লাগছিলো, মানে চার পাঁচ ঘন্টা জলের মধ্যে একটু ভালো লাগছিল না। তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো, ভালো লাগলে লাইক করো আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো।